এই ফ্লাইওভারটা শুধুমাত্র বানানো হয়েছে বড়লোকদের জন্য, বা যাদের পার্সোনাল গাড়ি আছে তাদের জন্যই আসলে এই ফ্লাইওভার। সামনে যে ফ্লাইওভারটা দেখতেছেন, এই ফ্লাইওভারটা কিন্তু আমাদের বাইকের জন্য বন্ধ। আসলে আমরা বাইকাররা যে কি করছি, কি অপরাধ করছি সেটাই আসলে বলতে পারলাম না। কারণ হচ্ছে এত সুন্দর একটা ফ্লাইওভার করছে, সেই ফ্লাইওভারটাতে বাইকারদের নিষেধ। এই ফ্লাইওভারটাতে কিন্তু আমি এখান থেকে উঠলে উঠলে সরাসরি লালখান বাজার গিয়ে নামতে পারতাম, শহরের জ্যাম কোনোটাই আসলে আমি পাইতাম না। আসলে বাইকারদের অপরাধটা কোথায় সেটাও কিন্তু জানি না। এই ফ্লাইওভারটা শুধুমাত্র বানানো হয়েছে বড়লোকদের জন্য, বা যাদের পার্সোনাল গাড়ি আছে তাদের জন্যই আসলে এই ফ্লাইওভার। আর এই ফ্লাইওভারের টোল দিয়ে আসলে যেই বাস যাবে সেই বাসও কিন্তু আসলে যাইতে চায় না, কারণ টোলের পরিমাণ অনেক বেশি পয়সা, যার কারণে যাত্রীরাও কিন্তু, সাধারণ যাত্রীরাও কিন্তু এই সুবিধা থেকে বঞ্চিত। কারণ হচ্ছে যে পরিমাণ টোল দিয়ে আসলে বাস যাবে, এই বাস কিন্তু আসলে পুষাইতে পারবে না, যার কারণে সাধারণ পাবলিক যারা লোকাল বাসে যাতায়াত করে তাদের জন্য আসলে এই ফ্লাইওভার একটু উপকারে আসে নাই। আর উপকারে আসে শুধুমাত্র টাকাওয়ালা ভুঁড়িওয়ালা আঙ্কেলদের, যাদের টাকা আছে তারাই শুধুমাত্র এই ফ্লাইওভারটা ইউজ করতে পারবে। আর আমাদের মতো যারা মধ্যবিত্ত যারা আছে, যারা বাইক লাভার, বাইক ইউজ করি, বাইক আপনার ট্রাভেলার, তাদের জন্য আসলে এই ফ্লাইওভার খালি স্বপ্ন, দুঃস্বপ্ন। এরকম অনেক জায়গা আছে কর্ণফুলী টানেল থেকে সহকারে এরকম অনেক জায়গা আছে ফ্লাইওভার আপনার বাইকারদের জন্য বন্ধ। আসলে এটা আসলে কতটুকু যৌক্তিক আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে কি সেটা ভালো হয়েছে না মন্দ হয়েছে? আমরা নতুন একটা কাজ উদ্বোধন হইলে, নতুন একটা জায়গা উদ্বোধন হইলে সেখানে আমরা বাইকাররা হুমড়ি খেয়ে পড়ি, ঠিক আছে, কিন্তু কয়েকদিন পরে কিন্তু সেটা আবার স্বাভাবিক হয়ে যায়। প্রত্যেকটা জায়গায় যদি আসলে রুলস রেগুলেশন বেঁধে দিত তাহলে কিন্তু সবাই এই রুলস রেগুলেশন মেনটেন না করলে জরিমানা হইতো, তখন কিন্তু আসলে সবাই একটু ওইভাবেই সব কিছু মেনটেন করতো। আর আমরা সেটা মেনটেনও করি না, সেরকম রুলসও আমরা বাধাই দিতে পারি নাই। আমরা শুধুমাত্র আসি টাকাওয়ালা আঙ্কেলদের পিছনে, কারণ টাকাওয়ালা আঙ্কেলরা শুধুমাত্র এই ফ্লাইওভার দিয়ে যাতায়াত করবে, সুন্দর সুন্দর জায়গা দেখবে, তাদের জন্য শুধুমাত্র এই ফ্লাইওভার। এই এই ফ্লাইওভার আসলে আমাদের সাধারণ জনগণের একটু উপকারে আসে নাই। তো আমার কথাগুলো যদি আসলে ভুল থাকে বা সঠিক থাকে অবশ্যই দুইটাই কমেন্ট করবেন। আর আমার পেজে যারা এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। আশা করছি Throttle Story আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবে, ভবিষ্যতে আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।